আজকের ভিডিওতে কিন্তু মাত্র বিশ হাজার টাকা আপনারা পাবেন কোর I ফাইভের সিক্স জেন এইচপি বিজনেস ক্লাসের ল্যাপটপ। একদম নেভি ব্লু কালার ডিজাইন করা হয়েছে এতে এবং সুপার স্লিম একটি laptop. H P Elite Dragonfly Core i ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম। এটা কিন্তু সম্পূর্ণ গ্লোসি একটা ডিসপ্লে আপনারা পাবেন, একদম সুপার স্লিম, মোবাইল থেকেও কিন্তু আরও স্লিম একটি ল্যাপটপ। এছাড়া কিন্তু আমাদের কাছে এইচপির মধ্যে প্রিমিয়াম ক্যাটাগরি অ্যাভেলেবেল আছে H P EliteBook eight thirty G eight three sixty touch, সম্পূর্ণ মেটাল বডি, সুপার স্লিম। যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান একটানা বারো থেকে চোদ্দ ঘন্টা, তার জন্য সেরা একটি choice H P ZBook Firefly fourteen G seven, Core i seven ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, eight G B graphics. যারা একটানা বারো থেকে চোদ্দ ঘন্টা কাজ করতে চান তাদের জন্য সেরা একটি চয়েস হতে পারে এইচপি জেডবুক ফায়ারফ্লাই। প্রোবুক সিরিজের four four five G seven বর্তমান বাজারের সেরা একটি ল্যাপটপ। এতে কিন্তু আপনারা পাবেন প্রায় ছয় কোর ছয় থ্রেড। আপনারা এই ল্যাপটপটিতে ছয় কোর ছয় থ্রেড, আপনারা বারোটা কোর পাবেন, মানে হেক্সা কোর ইউজ করা হয়েছে এতে। যারা ফুল সিরিজের মধ্যে ল্যাপটপ পাচ্ছেন one zero three zero two in one, তাদের জন্য একদম সুপার স্লিম একটি ল্যাপটপ। এএমডি রাইজেন ফাইভের থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড সিরিজের এইচ প্রসেসর, এইচ মানে কি গেমিং প্রসেসর আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে ওপেন বক্স ল্যাপটপ অ্যাভেলেবেল আছে এইচপি এনভি থার্টিনের মধ্যে, H P Envy thirteen Core i seven twelve gen. এতে কিন্তু আপনার ওয়ান টিবি এসএসডি রয়েছে এবং ষোলো জিবি র্যাম রয়েছে এবং ডিসপ্লেটা হচ্ছে টু পয়েন্ট এইট, মানে OLED display, two point eight K OLED display আপনারা পেয়ে যাবেন এবং খুবই স্টাইলিশ প্রিমিয়াম ক্যাটাগরি একটি ল্যাপটপ। এইচপি এনভি মানে কিন্তু প্রিমিয়াম ক্যাটাগরি, একদম সুপার স্লিম একটি laptop. Core i seven twelve gen, ষোলো G B RAM, one T B S S D সহ আমাদের কাছে পাবেন অনলি এইটটি এইট থাউজেন্ড টাকায়। আসসালামু আলাইকুম, welcome to digital computer. আজকে আপনাদের সামনে আমরা একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওটি হচ্ছে আমাদের ঢাকার নিউ এলিফেন্ট রোড সুবাস্তু আর্কেড আইসিটি ভবনের প্রথম ভিডিও digital computer. তো যেহেতু আমাদের নতুন ভিডিও, সেই হিসাবে কিন্তু প্রতিটা ল্যাপটপের উপর একদম আকর্ষণীয় মূল্যে ডিসকাউন্ট প্রাইজে ল্যাপটপগুলো থাকবে, যা আপনাদেরকে রীতিমতো অবাক করে দিবে। আজকের ভিডিওতে কিন্তু মাত্র বিশ হাজার টাকা আপনারা পাবেন কোর I ফাইভের সিক্স জেন এইচপি বিজনেস ক্লাসের ল্যাপটপ, রীতিমতো আপনাদেরকে অবাক করে দিবে। তো এই ল্যাপটপগুলো দেখানোর আগে আমরা আমাদের ঢাকার নতুন ব্রাঞ্চের শোরুম অ্যাড্রেস আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের ঢাকা ব্রাঞ্চের নতুন শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড আইসিটি ভবন এর গ্রাউন্ড ফ্লোর বাইশ নাম্বার শপ হচ্ছে digital computer. তো যারা যারা ল্যাপটপ কেনার কথা ভাবছেন তারা সরাসরি চলে আসতে পারেন আমাদের ঢাকা ব্রাঞ্চে যে কোনো একটি শোরুমে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো একদম রিজনেবল প্রাইসে স্বল্প বাজেটের মধ্যে আপনার সিক্স জেনারেশনের ল্যাপটপ, একদম অবাক করা দামে। ল্যাপটপের মডেল হচ্ছে HP ProBook six four zero G two. কিন্তু আমরা কোর I ফাইভের সিক্স জেনারেশনের প্রসেসর রয়েছে এবং এইট জিবি র্যাম রয়েছে, two fifty six G B S S D রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স রয়েছে, fourteen inch display, backlight keyboard, fingerprint sensor, dual storage facility, মানে সব ধরনের ফেসিলিটি আপনারা পাবেন। যেহেতু বিজনেস ক্লাস, এই ল্যাপটপ দিয়ে আপনারা ডিজিটাল মার্কেটিং, আউটসোর্সিং, ফ্রিল্যান্সিং, তারপর আপনার গ্রাফিক্স ডিজাইনের প্রাইমারি লেভেলের যে কাজগুলো আছে বা যারা ফ্রিল্যান্সিং শিখেছেন তাদের জন্য স্বল্প বাজেটের মধ্যে সেরা একটি laptop business class Core i five six gen আপনারা পাবেন অনলি বিশ হাজার টাকায়, একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছে পাবেন বিশ হাজার টাকায় H P ProBook six four zero G two. Backup পাবেন প্রায় দুই থেকে তিন ঘন্টার মতো। এছাড়াও আপনাদেরকে দেখাবো এইচপি জেডবুক। জেডবুক কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। জেডবুকের উপর দেবে একদম আকর্ষণীয় মূল্য, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে, মনে হয় না কেউ প্রাইসে দিতে পারবে আপনাদেরকে। এবং কোয়ান্টিটি পিস কিন্তু আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন, একদম super fresh condition. H P ZBook, H P ZBook fourteen U G six Core i ফাইভের eight generation, eight G B RAM, fifty six G B S S D, four G B graphics, fourteen point one inch full H D display, backlight, fingerprint এবং সিম সাপোর্ট, মানে সকল ধরনের ফেসিলিটি আপনারা পাবেন। ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম পাবেন এবং এবং এইচপি জেডবুক কিন্তু এটি মোবাইল ওয়ার্ক স্টেশন, যারা একটা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান তাদের জন্য সেরা একটি চয়েস। এইচপি জেডবুকটা আমরা দিব অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকায়, মানে প্রায় আড়াই হাজার টাকা ডিসকাউন্ট আগের প্রাইস থেকে, অনলি বত্রিশ হাজার টাকায়। এবং যারা ষোলো G B RAM, fifty six G B S S D নিতে চান, ওইটি আপনারা পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার টাকায়, মানে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস চৌত্রিশ হাজার টাকায় আপনারা পাবেন ষোলো জিবি র্যাম দিয়ে জি সিক্সটা। এছাড়াও ষোলো পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে এবং হিউজ কোয়ান্টিটি কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে এইচপি জেড বুকের। এছাড়া কিন্তু এইচপি ব্র্যান্ডের মধ্যে আরও অনেকগুলো মডেল অ্যাভেলেবেল আছে। আপনারা যদি দেখা যায় এইচপির মধ্যে আপনার super slim premium category laptop, তাদের জন্য এটি হচ্ছে এইচপি এলাইট ড্রাগন ফ্লাই, একদম নেভি ব্লু কালার ডিজাইন করা হয়েছে এতে এবং সুপার স্লিম একটি laptop. H P Elite Dragonfly Core i ফাইভের এইট জেনারেশন, ষোলো G B RAM, two fifty six G B S S D, eight G B graphics এবং এটা কিন্তু সম্পূর্ণ গ্লোসি একটা ডিসপ্লে আপনারা পাবেন, একদম সুপার স্লিম, মোবাইল থেকেও কিন্তু আরও স্লিম একটি ল্যাপটপ। এটা কিন্তু আপনার ব্যাং ওলুফসেনের সাউন্ড সিস্টেম রয়েছে, আপনার সিম কার্ড স্লট রয়েছে, চাইলে আপনার সিম ইনসার্ট করে নেট ইউজ করতে পারবেন। ব্যাকআপ পাবেন প্রায় চার থেকে ছয় ঘন্টার মতো, মানে সকল ধরনের কাজগুলো আপনারা ইজিলি করতে পারবেন। এর সাথে কিন্তু আপনার টাইপ সি পোর্ট রয়েছে দুইটি, দুইটি টাইপ সি পোর্ট পেয়ে যাবেন, H D M I port, U S B port, মানে সকল ধরনের পোর্ট ফেসিলিটি পাবেন। এই ল্যাপটপটি আমরা দিব অনলি চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়। এইচপি এলাইট ড্রাগন ফ্লাই, একদম market challenge price. H P Elite Dragonfly ষোলো G B fifty six G B দিয়ে Core i five eight generation আমাদের কাছে পাবেন অনলি চুয়াল্লিশ হাজার টাকায়। এছাড়া কিন্তু আমাদের কাছে এইচপির মধ্যে প্রিমিয়াম ক্যাটাগরি অ্যাভেলেবেল আছে H P EliteBook eight thirty G eight three sixty touch. যারা টাচ স্ক্রিনের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন এইচপি এলিট বুক সিরিজের থার্টিন থ্রি ইঞ্চ ডিসপ্লের মধ্যে, তাদের জন্য সেরা একটি চয়েস। এটি হচ্ছে H P EliteBook eight three zero G eight, Core i five eleven gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং eight G B graphics, thirteen three inch full H D display. একদম ল্যাপটপ প্লাস ট্যাবলেট মোডও আপনারা ইউজ করতে পারেন। Backlight keyboard, fingerprint sensor, SIM card slot, type C port পেয়ে যাবেন দুইটি। একদম সুপার স্লিম একটি ল্যাপটপ, পাতলা এবং হালকা। যারা স্লিমের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য সেরা একটি চয়েস। এই ল্যাপটপটি কিন্তু আমরা দিব একদম রিজনেবল প্রাইসে, অনলি পঞ্চান্ন হাজার টাকায়। পঞ্চান্ন হাজার টাকায় eight thirty G eight Core i five eleven gen আমাদের কাছে পাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে H P ZBook Firefly fourteen G seven. যারা হাই রেজলিউশনের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন এইচপি জেডবুকের মধ্যে তাদের জন্য এটা কিন্তু এইচপি জেডবুকের লোগোটাও কিন্তু চেঞ্জ, এইচপি এর জেড লোগো ইউজ করা হয়েছে এবং এটা কিন্তু আপনার সম্পূর্ণ মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি, সুপার স্লিম। যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান একটানা বারো থেকে চোদ্দ ঘন্টা, তাই জন্য সেরা একটি choice H P ZBook Firefly fourteen G seven, Core i seven ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, eight G B graphics এবং fourteen point one inch full H D display পাবেন এবং ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম পাবেন, backlight keyboard, fingerprint, face unlock system, মানে সব ধরনের ফেসিলিটি পাবেন। যারা একটানা বারো থেকে চোদ্দ ঘন্টা কাজ করতে চান তাদের জন্য সেরা একটি চয়েস হতে পারে H P ZBook Firefly Core i seven ten gen, ষোলো পাঁচশো বারো এবং এইট জিবি গ্রাফিক্স এবং সম্পূর্ণ টাচ স্ক্রিন এই ল্যাপটপটি কিন্তু আমরা দিব অনলি সাতান্ন হাজার পাঁচশো টাকায়, প্রায় তিন হাজার টাকা ডিসকাউন্ট আমাদের এই ল্যাপটপটিতে। এছাড়া কিন্তু আমাদের কাছে এইচপি ব্র্যান্ডের মধ্যে আরও হিউজ কোয়ান্টিটি মডেল অ্যাভেলেবেল আছে, যারা চান তাদের জন্য। এছাড়া আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে এইচপি প্রোবুক সিরিজের four four five G seven, বর্তমান বাজারের সেরা একটি ল্যাপটপ। মানে যারা স্বল্প বাজেটের মধ্যে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ চান, তাদের জন্য ল্যাপটপ কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, প্রায় পঞ্চাশ পিসের মতো কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। H P ProBook four forty five G seven, Ryzen ফাইভের four five double zero U এর প্রসেসর ব্যবহার করা হয়েছে এবং এতে রয়েছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং সেভেন পয়েন্ট এইট জিবি আপনারা পাবেন এএমডি রেডিয়নের গ্রাফিক্স, প্লাস পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড পাবেন। যারা আপনার ফ্রিল্যান্সিং করেন, আউটসোর্সিং এর কাজ করেন, ডিজিটাল মার্কেটিং করেন, গ্রাফিক্সের কাজ করেন, অটোক্যাডের কাজ করেন, টু ডি থ্রি ডি মেনশনের কাজ করেন, তাদের জন্য সেরা একটি চয়েস। এতে কিন্তু আপনারা পাবেন প্রায় ছয় কোর ছয় থ্রেড। আপনারা এই ল্যাপটপটিতে ছয় কোর ছয় থ্রেড, আপনারা বারোটা কোর পাবেন, মানে হেক্সা কোর ইউজ করা হয়েছে এতে। ব্যাকআপ পাবেন প্রায় তিন থেকে চার ঘন্টার মতো। এর সবচেয়ে বড় ফেসিলিটি হচ্ছে এটা আপনার র্যাম এসএসডি দুইটাই, চাইলে আপনার র্যামটা আপডেট করতে পারবেন, এসএসডিটা চাইলে আপডেট করতে পারবেন। প্লাস এটা আপনার ডুয়েল স্টোরেজ ফেসিলিটি আছে, হার্ড ডিস্ক প্লাস এসএসডি কিন্তু দুইটাই একই টাইমে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটা আমরা দিব একদম রিজনেবল প্রাইসে অনলি চৌত্রিশ হাজার টাকায়, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, H P ProBook four forty five G seven only চৌত্রিশ হাজার টাকা, মানে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আমাদের কাছে পাবেন এবং হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে এইচপি প্রোবুক সিরিজের four forty five G seven Ryzen ফাইভের পঁয়তাল্লিশশো ইউ. এছাড়া কিন্তু আমাদের কাছে এইচপি এলিট বুক সিরিজের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবল আছে রাইজেন ফাইভের প্রসেসর। এটি হচ্ছে H P elite book eight four five G seven, Ryzen ফাইভের ফোর থাউজেন্ড সিরিজের প্রসেসর এতে ইউজ করা হয়েছে এবং ষোলো জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে, এইট জিবি গ্রাফিক্স রয়েছে, fourteen point one inch full H D display পাবেন এবং এইচপি এর কিন্তু ফোর ফিঙ্গার লোগো এতে ইউজ করা হয়েছে। যারা ফ্রিল্যান্সিং করেন, গ্রাফিক্স ডিজাইনের কাজ করেন, ভিডিও এডিটিং এর কাজ করেন, ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য সেরা একটা হচ্ছে eight four five G seven Ryzen ফাইভটা আমাদের কাছে পাবেন অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকায়, তাও ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এছাড়াও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে seven four five G six two G B dedicate graphics card সহ H P elite book seven four five G six Ryzen ফাইভের থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড সিরিজের প্রসেসর এতে ইউজ করা হয়েছে, two G B dedicate graphics card রয়েছে, eight G B RAM, fifty six G B S S D দিয়ে আমাদের কাছে পাবেন অনলি তিরিশ হাজার টাকায়। এছাড়াও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এইচপি এলিট বুক ফোলিও। যারা ফোলিও সিরিজের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন one zero three zero two in one, তাদের জন্য একদম সুপার স্লিম একটা ল্যাপটপ। আমরা যদি বলি একদম super slim metal body business ক্লাসের একটি ল্যাপটপ, যারা স্লিম স্টাইলিশ ল্যাপটপ চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে তাদের জন্য এটি হচ্ছে H P elite book folio one zero three zero G three, core i ফাইভের এইট জেন, ষোলো G B RAM, fifty six G B S S D available আছে, eight G B RAM, fifty six G B available আছে, দুইটা variant available. Eight G B RAM, fifty six G B S S D দিয়ে আপনারা পাবেন অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা এবং ষোলো G B RAM, fifty six G B S S D দিয়ে আপনারা পাবেন অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকায় ওয়ান জিরো থ্রি জিরো জি থ্রিটা। এছাড়া কিন্তু আমাদের কাছে গেমিংয়ের মধ্যে এইচপি পেভিলিয়ন অ্যাভেলেবেল আছে five G B dedicated graphics card সহ। এটা হচ্ছে এই ল্যাপটপের মডেল হচ্ছে এইচপি পেভিলিয়ন ফিফটিন, এএমডি রাইজেন ফাইভের থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড সিরিজের এইচ প্রসেসর, এইচ মানে কি গেমিং প্রসেসর আপনারা পেয়ে যাবেন এবং এতে কিন্তু আপনারা পেয়ে যাবেন ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন, two fifty six G B S S D পেয়ে যাবেন এবং ডেডিকেট গ্রাফিক্স কার্ড পাবেন ফাইভ জিবি, টু জিবি পাবেন এএমডি রেডিয়নের ডেডিকেট গ্রাফিক্স কার্ড, প্লাস কিন্তু এনভিডিয়া জিফোর্স জিটিএক্স এর ওয়ান জিরো ফাইভ জিরো এর three G B dedicate graphics card পাবেন এবং কিবোর্ডটা কিন্তু আপনার গেমিং কিবোর্ড ইউজ করা হয়েছে, গ্রিন কালারের গেমিং কিবোর্ড আপনারা পেয়ে যাবেন, ফুল এইচডি ডিসপ্লেতে ইউজ করা হয়েছে এবং সকল ধরনের ফেসিলিটি আপনারা পাবেন যারা গেমিং করেন, এডিটিং এর কাজ করেন, ফ্রিল্যান্সিং এর কাজ করেন, ভিডিও এডিটিং এর কাজ করেন, রেন্ডারিং এর ক্ষেত্রে কিন্তু ডেডিকেট গ্রাফিক্স কার্ডটা খুবই ইম্পর্টেন্ট। এই ল্যাপটপটি আমরা দিব একদম রিজনেবল প্রাইসে অনলি আটত্রিশ হাজার টাকায়। এছাড়াও আমাদের কাছে ওপেন বক্স ল্যাপটপ অ্যাভেলেবেল আছে এইচপি এনভি থার্টিনের মধ্যে, H P Envy thirteen কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন, একদম brand new open box laptop. যারা আপনার ওপেন বক্স ল্যাপটপের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য core i seven twelve gen. এতে কিন্তু আপনার ওয়ান টিবি এসএসডি রয়েছে এবং ষোলো জিবি র্যাম রয়েছে এবং ডিসপ্লেটা হচ্ছে টু পয়েন্ট এইট, মানে OLED display, two point eight K OLED display আপনারা পেয়ে যাবেন এবং খুবই স্টাইলিশ প্রিমিয়াম ক্যাটাগরি একটি ল্যাপটপ। এইচপি এনভি মানে কিন্তু প্রিমিয়াম ক্যাটাগরি, একদম সুপার স্লিম একটি ল্যাপটপ, মানে একদম পোর্টগুলো কিন্তু খুবই স্টাইলিশ, খুবই স্লিম, পাতলা এবং হালকা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন অ্যাভেলেবেল আছে। এইচপি এনভি থার্টিন, আমি যদি মডেলটা আপনাদেরকে দেখাই, এতে কিন্তু আপনি H P Envy thirteen X three sixty two in one laptop, B F zero zero five nine T U এর মডেল নাম্বারটা, core i seven twelve gen, ষোলো G B RAM, one T B S S D সহ আমাদের কাছে পাবেন অনলি এইটটি এইট থাউজেন্ড থাকে। এছাড়াও আমাদের কাছে ষোলো G B RAM, fifty six G B available আছে এইচপি এনভি থার্টিনের মধ্যে। তো যারা নিতে চান, যার যে কনফিগারেশন দরকার তার সেই কনফিগারেশন হিসেবে ল্যাপটপগুলো আমাদের থেকে কালেক্ট করে নিতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে আরো হিউজ পরিমাণ মডেল অ্যাভেলেবল আছে, আমাদের নতুন শিপমেন্ট কিন্তু চলে আসছে। সময়ের স্বল্পতার কারণে কিন্তু আমরা সবগুলো ল্যাপটপ আপনাদেরকে দেখাতে পারিনি। তো যারা যারা ল্যাপটপ নিতে চান তারা চলে আসবেন Digital Computer নতুন ব্রাঞ্চে, Dhaka new elephant road I C T ভবনের গ্রাউন্ড ফ্লোর বাইশ নম্বর শপে। আমাদের কাছে কিন্তু hp dell lenovo Asus মোটামুটি সকল ধরনের কালেকশন পাবেন একদম রিজনেবল প্রাইসে। প্লাস আমাদের কিন্তু প্রতিটা ল্যাপটপের সাথে আপনারা পাবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এছাড়াও কিন্তু আমাদের সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। যারা সময়ের স্বল্পতার কারণে আমাদের সব ভিজিট করতে পারবেন না তাদের জন্য আমরা কুরিয়ারের ব্যবস্থা আমরা রেখেছি। সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে কিন্তু আমরা চব্বিশ ঘন্টার ভিতরে প্রোডাক্টগুলো আমরা কাস্টমার কাছে প্রোডাক্টগুলো পৌঁছিয়ে থাকি। চাইলে আপনারা ভিডিও কলে দেখে আপনার পছন্দের ল্যাপটপটি অর্ডার করতে পারেন আমাদের শোরুম থেকে, এবং হাতে পাওয়ার পর কিন্তু আপনারা পাবেন প্রায় পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। তাই দেরি না করে চলে আসুন আমাদের ঢাকা অথবা ব্রাহ্মণবাড়িয়ার যে কোনো একটি ব্রাঞ্চে আপনার পছন্দের ল্যাপটপটি নিতে। এছাড়াও যারা কুমিল্লা, হবিগঞ্জ, এরপর আপনার নরসিংদী, তারা চাইলে আমাদের ব্রাহ্মণবাড়িয়া ব্রাঞ্চ ভিজিট করতে পারেন এবং যারা ঢাকা আছেন, ঢাকার আশেপাশে আছেন, তারা চাইলে আমাদের ঢাকা এলিফেন্ট রোড আইসিটি ভবনের গ্রাউন্ড ফ্লোর ভিজিট করতে পারেন।